তুমি তো বলেছিলে মাধব, এই যুদ্ধে তুমি কখনো অস্ত্র তুলবে না।
আমার নিজের কোনো ব্যক্তিত্ব নেই। আমি অনিশ্চিত, তাই আমার বিষয়ে কিছু বলা যায় না। আমি এত বিশাল যে কেউ আমাকে সম্পূর্ণ বুঝতে পারে না।
কিছুই স্থির নয়। এক সময় আমি অস্ত্র না তোলার শপথ নিয়েছিলাম, এখন আমি অস্ত্র তুলেছি। সেই মুহূর্ত চলে গেছে, এখন নতুন মুহূর্তের নতুন পরিস্থিতি, তাই নতুন উত্তর দরকার।
যদি পুরনো শপথে বাধা থাকতাম, তাহলে সীমাবদ্ধ হয়ে যেতাম, কিন্তু বাধা থাকিনি।
নতুন জীবনের নতুন ধারা মেনে নতুন হলাম। আমার কোনো সীমা নেই, কোনো বিধি নেই। সর্বভূতে আমি বিরাজমান, আমি পরম ব্রহ্ম।
আমি সম্পূর্ণ। ও।